হবে, হবে। ও, গুড, গুড, গুড। মাঠ পার করিয়ে দিল আমাদের সায়েদ স্পাইডারম্যান, আবারও মাঠ পার করিয়ে দিল। দেখা যাক এবার কি হয়। গুড শট, আমাকে মেরে দূরে শেষ। ও শিট, আবারও শট দিবে সায়েদ, দেখা যাক এবার কি হয়। ও, মিস হয়ে গেল। বারবার আমার উপরে মারতেছো। Good shot, good shot. আমাদের বল এবার মাঠের বাইরে কতগুলো বল গিয়েছে দেখেন দর্শক। এবার আমাদের ফ্যান অফ হয়ে গেল। দেখা যাক। চাচু, চাচু, ব্যথা পাইবা। দেখা যাক কি হয়। আমার চাচু আবার শট দিল, মিস হয়ে গেল। এই আবার মিস হয়ে গেল। ও, wonderful shot, good shot.
থাক, থাক, এটা লাগে না। আঙ্কেল দেবো, আঙ্কেল দেবো।
আবারও গুড শট। না চাচু, এভাবে না, চাচু, এভাবে না, হাত দিয়ে।
আমি দেবো, তুমি দেবো।
তুমি নিচে পড়লে তুমি ধরো না, হাত দিয়ে ধরো না। খেলো, খেলো চাচু। ও, সেই। এই।